মেসি নেইমার আমাদের আইডল হতে পারে না। মুসলমান খুব ভালোভাবে বুঝেন, মজা নেওয়ার জন্য বলছি না। মেসি নেইমার আমাদের আইডল হতে পারে না। আমাদের আদর্শ তো মুহাম্মদ বিন কাসেম, আমাদের আদর্শ সুলতান সালাউদ্দিন আইয়ুবী, আমাদের আমাদের আদর্শ সুলতান মাহমুদ গজনবী, আমাদের আদর্শ বড় বড় মুজাহিদিন কেরাম, আমাদের আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাহাবায়ে কেরাম, তার বড় বড় তাবেঈ, তারা আমাদের আদর্শ। আমরা তাদের অনুসরণ করব। আমরা অবশ্যই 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 আমরা সম্মিলিতভাবে মিলেমিশে বসবাস করব, কিন্তু কেউ আমাদের উপর জুলুম করবে, সে যেই ধর্মের হোক, সেই দলের হোক, আমরা সহ্য করব, যেই দেশ হোক আমরা সহ্য করব। এই কথাগুলো বিশ্বাস করাও, এই কথাগুলো বলা তো অনেক দূরের কথা, বিশ্বাস করা বুঝাও একটু কঠিন। আমাদেরকে শ্রুতে গা বাসায়া দিয়া এ জাতির সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমাদের এই জাতির সবচেয়ে বড় সমস্যা হলো আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনা। সবাইকে এই বুকবাদী বিশ্ব ব্যবস্থা আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনায় নিযুক্ত করছে। রাষ্ট্রের চিন্তা, উম্মা কেন্দ্রিক চিন্তা, দেশের চিন্তা আমাদের মধ্যে নাই। আমার দরকার নেই। আমার গঠিনের কেমনে আছে এটা কেমনে পাক্কা করবো এটার চিন্তা, আমার একটা বলারে কেমনে বিদেশে বাড়ানো এটার চিন্তা, আমার মাইয়ারে কেমনে ভালো বিয়ে দিব এটার চিন্তা। রাষ্ট্রকেন্দ্রিক চিন্তা, উম্মা কেন্দ্রিক, জাতি কেন্দ্রিক চিন্তা নাই। এই জন্য ওরা সফল, ওরা সফল। ওরা দেখতেছে আমার একটা চাকরি হইলে হয়, বাস কোটা আন্দোলন লাগাই দাও, এদিকে তোমার দেশের ভিতরে রেল লাইন ঢুকলো না কি ঢুকলো এটা দেখার দরকার নেই। প্রিয় ভাইরা আমার, এভাবেই ইতিহাস পড়ে দেখেন, মুরব্বী চাচারা যারা আছেন ইংরেজদের ইতিহাস পড়ে দেখেন, ইংরেজরাও দেশ দখল করতে আসছিল না প্রথমে। ইংরেজরাও প্রথমে কি জন্য আসে নাই বুঝলাম না। আলোচনা কি মাথার উপর দিয়ে যেতেছে নাকি? ইংরেজরা আসছিল ব্যবসা করতে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করতে আসছিল? ব্যবসা করতে আইসা তাদের মালামাল চুরি হয়ে যায়, হারায় যায়। তো তাদের মালামালের নিরাপত্তা দেওয়ার দরকার আছে না? <laughs> বুঝতেছেন তো, মিলতেছে? মালামাল নিরাপত্তা দেওয়ার জন্য বাহিনী আনছে। কি আনছে? ওই বাহিনী এক পর্যায়ে আনতে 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 এমন বড় বাহিনী হয়েছে যে এখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেখলো, আরে ইন্ডিয়ার বাহিনী এটা যে দুর্বল, ওটা তো চাইলে আমরা হারাই দিতে পারি। ওইটা হারাই দিয়ে কি করলো, এখন আমরা এই দেশের মালিক, পুরো ট্যাক্স দিবি।
মানে রেলগাড়ি যদি ডুহে আর চার পাঁচটা পাথর বাঙালি মারে, খুব এর আগে মাইরেই দিল মনে করেন, কষ্টে পাথর মাইরা দিল দশটা, কি কইব? নিরাপত্তার দরকার আছে। মিলতাছে নি? মিলতাছে? এটা তো মাত্র শুরু, এটা মাত্র শুরু মিয়া। ফারাক্কাবাদ, যারা মুরব্বী আছেন রাজনীতি সচেতন, ফারাক্কাবাদ যখন হয় ইন্দিরা গান্ধী কয়দিনের কথা বলছিল? পরীক্ষামূলক কয়েকদিনের কথা, কত বছর গেছে, এখনো কি বন্ধ হইছে? হ্যাঁ, কিছু কি বন্ধ হয় ভাই? অনেকে বলবে হুজুর মাহফিলের মধ্যে রাজনৈতিক বক্তব্য। মিয়া আপনি ইসলামও বুঝেন না, রাজনীতিও বুঝেন না। আমার মসজিদ যদি ঠিক না থাকে, আমার দেশ যদি ঠিক না থাকে, আমার মাদ্রাসা কিভাবে ঠিক থাকবে, মসজিদ কিভাবে ঠিক থাকবে, আমার ইমান আমল কেমনে ঠিক থাকবে? আজকের কাশ্মীরে ভালোভাবে নামাজ পড়ার অবস্থা আছে? ফিলিস্তিনে ভালোভাবে নামাজ পড়ার অবস্থা আছে? কথা কয় না। উইগুর, চীনের উইগুরে ভালোভাবে নামাজ পড়ার অধিকার আছে? ভাই কোনো কিছুর অধিকার নাই। কেন অধিকার নাই? শুনেন, মুসলমান হওয়ার পরে, ঈমান আনার পরে সর্বপ্রথম ইসলামে ফরজ হলো ভূমি রক্ষা করা। এই মাসালা ভালোভাবে জানেন, নামাজ পড়া নয়, রোজা রাখা নয়, ইসলামে ঈমান আনার পর সর্বপ্রথম ফরজ পর্যায়ে আইন কোনটা? ভূমি রক্ষা করা। কারণ ভূমি না থাকলে নামাজ কি পড়বেন? এজন্য প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই ভূমি মুসলমানদের এই ভূমির উপর হিন্দুত্ববাদীদের ভয়াল চোখ পড়েছে। এই হিন্দুত্ববাদী আগ্রাসনকে আমাদেরকে বন্ধ করতে হবে, রুখে দিতে হবে। এই হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে আমরা কোনো দলমত বুঝি না। কোন দল করেন নামটা পর্যন্ত নিয়েন না ভাই। এখন সবচাইতে বড় কাজ আমাদেরকে পাকিস্তানি রাজাকার, ওই পাকিস্তানি আপনার সৈন্যবাহিনীর বিরুদ্ধে মুসলিমরা যেমন ঐক্যবদ্ধ হয়েছিল এদেশের মানুষ, তেমনি ভাবে দলমত নির্বিশেষে বর্তমানে সবচাইতে বড় কাজ হলো ভারতীয় আধিপত্যবাদ নিপাত যাক, নিপাত যাক। স্লোগান হবে কি? ভারতীয় আধিপত্যবাদ। আমি বললে বলতে পারবেন? ভারতীয় আধিপত্যবাদ নিপাত যাক, নিপাত যাক। ভারতীয় আধিপত্যবাদ। সম্পর্ক চলতে পারে, ব্যবসা চলতে পারে, কিন্তু প্রভুত্ব চলবে না। আমাদের উপর প্রভুত্ব খাটিয়ে আমাদেরকে জুলুম করে পাকিস্তানিরা যেভাবে শাসন করতে পারে নাই, তেমনি ভাবে ভারতীয় হিন্দুত্ববাদীরাও শাসন করতে পারবে না। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।